একজন সুস্থ স্বাভাবিক মানুষের প্রতিদিন এক থেকে দেড়শোটা চুল পড়া খুবই স্বাভাবিক। তবে এই চুল পড়ার হার যখন দিনে দিনে বাড়তে থাকে তখনই কিন্তু আমাদের চুল পাতলা হয়ে যায় এবং স্ক্যাল্প খালি হয়ে যায়। প্রত্যেকটা মেয়েই এই সমস্যার সম্মুখীন হয়, নিশ্চয়ই আপনিও এর ব্যতিক্রম নন। আপনার ঘন কালো চুল ধীরে ধীরে পাতলা হয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনিও অনেক চিন্তিত। হাজার হাজার মানুষের উপকার পাওয়া এই ডিয়ার হেয়ার অয়েল এবং হেয়ার ক্লিনজারই হতে পারে আপনার এই সকল সমস্যার স্থায়ী সমাধান। আপনার চুলে খুশকি, দাউদ, একজিমা মারাত্মক সমস্যা রয়েছে এবং এই সমস্যার কারণে আপনার নিয়মিত অজস্র চুল পড়ছে, আর এই সমস্যার সমাধান রয়েছে কিন্তু আমাদের মেশকাতের এই কম্বো প্যাকেজটায়। আপনি এখনো এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনি আপনার সমস্যা নিয়ে যথেষ্ট সচেতন এবং এর সমাধান চান। নিশ্চয়ই আপনার এই সমস্যার সমাধান আছে আমাদের মেশকাতের এই কম্বো প্যাকেজটিতে। আর দেরি করাবো না, এখনই নিচের অর্ডার করতে চাই বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি সাবমিট করে দিন। ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যাবে আমাদের এই মেশকাতের কম্বো প্যাকেজটি।